আপনারা আমাদের অনুষ্ঠানে প্রশ্ন করতে পারেন। পি আর স্পেস আপনার নাম, space the location, space the question কি জানতে চাচ্ছেন ওগুলো পাঠিয়ে দিবেন two six nine six nine নাম্বারে। সরাসরি ফোনও করতে পারেন zero nine six double four five double zero five double zero নাম্বারে। ফেসবুক কমেন্ট করতে পারেন Facebook dot com slash People's Radio F M, People's Radio F M. অনলাইনে শুনতে পারেন People's Radio Limited dot com, এখানে গুগল প্লে স্টোর থেকেও পিপলস রেডিও অ্যাপ ডাউনলোড করে শুনতে পারেন। সেখানে আমাদের আরেকটা প্রশ্ন ছিল যে পায়ের পাতা ঢাকার ব্যাপারে মেয়েদের এই বিষয়টি একটু ক্লিয়ার করে দিবেন।
জি, আমাদের আমাদের সম্মানিত বোন প্রশ্ন করছিলেন যে
এতদিন পরে নাই, জি
ইতিপূর্বের সালাতগুলো কি হবে। না জেনে ভুল করলে সেটা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন, এটা ইল্লা মা কাদ সালাফ।
ক্ষমা করে দেবেন। ইল্লা মা কদ সালাফ
তারপরে রব্বানা লা তুআখিযনা বিমা নাসিনা।
ইন্না সিনা ওয়াক্তানা
তো এই যে এই আলোকে আমরা ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পেয়ে যাব ইনশাআল্লাহ।
পেয়ে যাব।
আর পায়ের পাতার বিষয়টা আলেমদের মধ্যে কিছুটা মতভেদ আছে, কিন্তু অধিকাংশ আলেমরা পায়ের পাতা একেবারে ঢেকে রাখতে বলছেন সালাতের সময়।
পায়ের পাতা ঢাকা বিষয়টা ক্লিয়ার করে দেয়, ঢেকে রাখা
এমনকি যদি আপনার নিচের পায়জামা বলি অথবা স্কার্ট বলি, যেটাই বলি না কেন, এটা যদি খাটো হয় কোনোভাবে তাহলে মোজা পরার কথাও তারা বলছেন, এবং এবং হ্যাঁ এবং এটাকে তারা ওয়াজিব বলছেন, এবং তারা এটাকে যেহেতু অধিকাংশ আলেমরা এটাই হলো গ্রহণযোগ্য কথা, বাকি অন্য অন্য কেউ কেউ বলছে যে না,
যেটাই বলি না কেন, তার মানে এতটা গুরুত্ব দিচ্ছেন, ওয়াজিব পর্যায়ে কেউ কেউ বলছেন খোলা থাকলে সালাত হয়ে যাবে, কিন্তু টাকনু খোলা কোনো সুযোগ নেই।
খোলা থাকলেও হয়ে যাবে। জি, এটা তো অবশ্যই না।
জি আহসান শেখ, আমরা কিছু ফোন নেব ইনশাআল্লাহ।
জি জি
তো ঢেকে রাখবেন, আপনারা ঢেকে রাখবেন।
জি
আসসালামু আলাইকুম, বলুন
ইসলাম হুজুর, এই যে মনে করেন একটা আলেমরা ওয়াজের মধ্যে বলে সাদ্দাকতে হাবিবাল্লাহ, সাদ্দাকতে রাসূলুল্লাহ, সাদ্দাকতে নাবি আল্লাহ, সাদ্দাকতে সাথী আল্লাহ, এটা যে বলে এটা কতটুকু?
শেখ, এ ধরনের কথা রয়েছে? সদ্দাক্ত ইয়া নবী আল্লাহ, রসুল আল্লাহ, ধরনের কথাগুলো বলা
না, এই ধরনের আমরা সাদাক্ত ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলছেন, হ্যাঁ, এটা যদি এরকম হতে পারে যে কোনো একটা হাদিস বর্ণনা করার পরে বাস্তবে তিনি সমাজের চিত্র অনেক সময় ফুটে উঠলো হাদিসের আলোকে, এই জন্য আবেগে বলা যেতে পারে যে আল্লাহ রসুল আপনি সত্যিই সত্য বলছেন এবং আপনার কথা আসলেই সত্য, এটা বলা যাবে হাদিসের এই ধরনের পরিস্থিতিতে।
মিলে যাচ্ছে, এটা বলা যাবে কিনা? জি আসসালামু আলাইকুম, বলুন।
ওয়ালাইকুম সালাম। জি মুক্তারাম, আমি আর একটু ক্লিয়ার হতে চাচ্ছি যে আমরা যতগুলো পোশাক মেয়েরা পিনবে, যে শাড়ি হোক পায়জামা খেলে যাই পিন্দুক, পায়ের পাতা তো কাপড় দিয়ে ঢাকবে না, পায়ের পাতা ঢাকলে মোজা পরে ঢাকতে হবে, তাহলে কি মোজা পরবেই? এটা কি জরুরি একবারে?
জি শেখ,
খুব সুন্দর প্রশ্ন। আসলে আমাদের মেয়েদের পোশাকটা এমনটি হওয়া দরকার যেটা সেটা হলো ছেঁচড়ে যাওয়ার মতো, মাটিতে যেন ছেঁচড়ে যায়।
উভয় বানাতে হবে, হ্যাঁ জি, আর নাহলে মোজা পড়বে, নাহলে মোজা পড়বে,
তো আমাদের হ্যাঁ, না হলে মোজা পরবে। তো সাহাবাদের আমরা যদি মহিলা সাহাবাদের পোশাক দেখি, তারা রাস্তার মানে ধুলা বাড়িতে পৌঁছার পরে রাস্তার ধুলা তাদের কাপড়ে লেগে থাকতো ছেঁচড়ে যাওয়ার কারণে, মাটির সাথে লেগে যাওয়ার কারণে।
জি জি, লেগে যায় কারণে।
সুতরাং কোনোভাবেই নারী পুরোটাই হলো মহামূল্যবান সম্পদ এবং হীরার টুকরা, যত বড় সম্পত্তি বলি না কেন, এবং সেটা সম্মানের জায়গা। এই জন্য তাকে যতটা সে নিজেকে ঢেকে ঢুকে উপস্থাপন করবে ততটাই তার সম্মান বাড়বে।
জি আহসানতা।
এই জন্য তাকে এই পোশাকও যতটা পারা যায় ঢাকা পোশাক ব্যবহার করা উচিত।
আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন উস্তাদি?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
আরে ফোন দিছিলাম, আমি তো বড় বেদ্যপ, অনেক বেদ্যপ, মার সাথে খালি বেদ্যপই করি।
শেখ
জি,
মায়ের সাথে বেয়াদবি করেন, নাউজুবিল্লাহ।
হ্যাঁ, নাউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমাদের হয়তোবা ইনি যেভাবে প্রশ্ন করছেন ওটা হয়তোবা না, এবং ওই রকম না, হয়তোবা ছোটখাটো তার অধিকার, তার খেদমত যেইভাবে করা দরকার তিনি খুব বেশি করতে বা নিজেকে হয়তো বা মনে করতেছেন যে আমি কম করতেছি, কিন্তু এই অনুভূতিটা তার মায়ের প্রতি আমার যতটুকু মনে হলো যে মাশাআল্লাহ সে খেদমত করে, কিন্তু তিনি নিজে পরিতৃপ্ত না মায়ের যতটুকু সেবা করা দরকার।
কি পরামর্শ দেব আমরা? সেভাবে করেন না, আদায় করেন না, কম করতেছি তার কথা শুনে। হ্যাঁ জি জি,
তো অবশ্যই আমাদের বাবা মা উভয়ে ইম্মা ইয়াবলুগান্নাকা ইনদাকা আহাদুমা ইনদাল কিবার আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
ইনদাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ইনসানা।
তো এই যে শুরু, যে আল্লাহ রাব্বুল আলামিনের অধিকারের পরেই তার অধিকার, সুতরাং পিতামাতাকে অবশ্যই সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, তাদের খারাপ আচরণের তো সুযোগই নেই, এবং তাদের সামনে কোন রকম উঁচু স্বরে কথা বলা যাবে না।
জি, খারাপ আচরণের সুযোগ নেই, যাবে না। জি
আল্লাহ হেফাজত করুক আমাদেরকে
আমিন আমিন। এটা কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ।
কবিরা গুনাহ। জি জি
আসসালামু আলাইকুম, বলুন।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর, আমি জানতে চাইছিলাম যে জায়নামাজে যখন বৈশা আমরা নামাজ চার রাকাত বা দুই রাকাত পড়ে উঠা যাই, কিন্তু জায়নামাজে যখন বসে দোয়া পড়ি না, জায়নামাজের দোয়া, তখন পরে কি ওই দোয়াটা পড়তে হবে কিনা ওইটা জানতে চাইছিলাম।
হুম হুম জায়নামাজ দোয়া তো নাই যে শেখ, আমরা একটু বলে দিই।
জি
নিয়ত করে ইন্নি ওয়াজ্জাহাতু ওরা পুরা।
বুঝতে পেরেছি বুঝতে পেরেছি শেখ।
জি
আমার আরেকটা ফোন নিয়ে আসি। আসসালামু আলাইকুম, বলেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই,
এই বৈমাত্রীয় ভাতিজি কি বিয়ে করা যায় কি?
কি ভাতিজি?
বৈমাত্রীয় বৈমাত্রীয় ভাতিজি।
জি, আমাদের সাথেই থাকবেন। শেখ, আমার প্রথম প্রশ্ন জবাবটা জায়নামাজ দোয়া
জি জি আমাদের দেশে
বলেন।
বড় মারাত্মক একটা ভুল আছে ভুল আছে যেটা, সেটা হলো যে আমাদের দেশে জায়নামাজ পাক করার দোয়া এরকম আমরা বলে থাকি।
মুসাল্লা, হ্যাঁ জি
আসলে এটা এই পরিভাষাও ভুল, কারণ জায়নামাজ যদি নোংরা থাকে বা অপবিত্র থাকে সেটা দোয়ার মাধ্যমে পবিত্র হবে না, এটা একটা বিষয়।
জি, পবিত্র হবে না। জি
এরপর আরেকটা হলো যে জায়নামাজে দাঁড়ানোর দোয়া বা জায়নামাজে দাঁড়িয়ে দোয়া, এটা কি বলা, ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যেটা আয়াত আছে কোরআন মাজিদের, তো এটা পড়ি, এরপরে সালাত শুরু করি, আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা দেওয়ার পরে নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা এইভাবে বলি।
জি, কোরআন মাজিদ আয়াত, হ্যাঁ জি
এই যে এই সিস্টেমটা পুরোটাই সুন্নাতের খেলাফ এবং বিদাত।
জি,
এবং আমার সালাতটা দেখার বিষয় হলো যে শুরুই করতেছি বিদাত দিয়ে, তাহলে এই সালাত আমার জীবনে আপনার জীবনে কতটুকু কাজে আসবে, বিষয়টা একটু ভেবে দেখার অনুরোধ জানাচ্ছি।
বিদাত দিয়ে,
তো ইন্নি ওয়াজ্জাহাতু পড়ার বিধান জায়নামাজে দাঁড়িয়ে নয়, বরং এটা একটা সানা, এটা একটা আল্লাহুম্মা বাঈদ বাইনি অথবা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা অথবা ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী হানিফা, এটা আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা দেওয়ার পরে এই ক্ষেত্রে পড়েছেন, সুতরাং এরপরে সূরা ফাতিহা, সুতরাং এর আগে নয়।
জি জি শেখ, পরে রাসূল কখনো কখনো পড়েছেন। জি জি, আমাদের সময় একদম শেষ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
বৈমাত্রীয় ভাতিজি এটা মাহারাম না গয়রে মাহারাম? গয়রে মাহারাম
কিভাবে, জি কিভাবে এটা বইমাত্র, হ্যাঁ
ভাতিজি, বৈমাত্র ভাতিজি এটা মাহারাম না গয়রে মাহারাম?
মানে ভাইয়ের, এটা মাহরেম,
বৈমাত্র ভাতিজি ভাইয়ের মেয়ে
হ্যাঁ আমার ভাইয়ের মেয়ে, সে মাহরেম, তাকে বিবাহ করা যাবে জায়েজ হবে না।
মাহারাম, জায়েজ হবে না।
জি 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 জি।
জি হাসান, তাহলে অনুষ্ঠান শেষ করছি ইনশাআল্লাহ। কথা হবে আগামী পর্বে। আল্লাহ তাআলা আমাদের কোরআন সুন্নাহ যে আমল করতে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তাকে ভালো না বেশি।